আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে আপনাদের দেখিয়ে দেবো গোল্ডের সকল আপডেট প্রাইস, এবং যারা গোল্ডের আপডেট প্রাইসটা জানতে চান তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম বর্তমান বাজারে আজকে ঈদের যেহেতু পরে এবং ঈদের পরে কিন্তু স্বর্ণের দাম কমার একটি সম্ভাবনার কথা জারি করেছে বাজুস, এবং খুব দ্রুতই হয়তোবা স্বর্ণের দামটা একটু কমতে পারে। তারপর যদি আমরা দেখাই আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার নয়শো বিশ টাকা, প্রতি আনা সোনার দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো একাত্তর টাকা। এরপর যদি আপনাদের দেখে প্রতি ভরি স্বর্ণের দাম তাহলে দেখতে পাচ্ছেন বিরানব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার পঞ্চাশ টাকা, সরি এক লক্ষ পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদের দেখাবো একটু একুশ ক্যারেট। একুশ ক্যারেটের দেখানোর আগে বলে রাখছি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে মূলত এক ভরি, এবং এটা কিন্তু আন্তর্জাতিক হিসেবে গ্রামে হিসাব করা হয় এবং আমরা শুধু বাংলাতেই দুই বাংলাতেই শুধুমাত্র ভরিতে হিসাবটা হয়। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার দুইশো চল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার সাতশো তেত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সাত হাজার সাতশো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ ষোলো হাজার তিনশো পঁচিশ টাকা। এরপর যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি বাইশ ক্যারেট, তাহলে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম নয় হাজার আটশো ষাট টাকা, প্রতি আনা সোনার দাম সাত হাজার একশো পঁচাশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দো হাজার নয়শো সাতষট্টি টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ তেইশ হাজার তিনশো একানব্বই টাকা। এই ছিল আমার কাছে স্বর্ণের আপডেট, লাস্ট আপডেট প্রাইস। এবং যারা স্বর্ণের আপডেটটা জানতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ প্রত্যেক সময় স্বর্ণের এবং রূপোর আসল দামটা জানতে পারবেন।